সবাইকে গুড মর্নিং। সকাল সকাল দেখো জামা কাপড় নিয়ে বসে গেছি কাচতে। আর শীতের সময় তো সকাল সকাল না কেচে দিলে পরিষ্কার হয় না। আর আমার একটা ব্যতিক্রম কি বলতো, আমাকে ডেলি কাচতেই হবে জামা প্যান্ট। জামা প্যান্ট না কাচলে হবে না। আগে যখন ওই বাড়ি ভাড়া ছিলাম প্রত্যেক দিন টাইম কলে জল আসতো, আটটার মধ্যে সব কেচে সেই পাঁচিলে মিলে দিতাম। আর এখন এই বাড়িতে এসেছি, তো এই বাড়িতে বাথরুম যেহেতু রয়েছে বলে বাথরুমের মধ্যেই সব কাচাকুচি করছি আর ছাদে গিয়ে মেলে দিই। তো কাচাকুচি না করলে আমার মনে হয় ঘরের কাজগুলো সম্পূর্ণ হইল না। আর বিছানা কাঁথা সকাল সকাল উঠে সব গুছিয়ে নিয়েছি। হুম, আর ছেলে পড়তে গেছিলো, পড়ে চলে এসছে, ও স্কুলে যাবে না বলে আমি আস্তে আস্তেই করছি, আমি জানি ও স্কুলে যাবে। তো এসে বললো মা আমি স্কুলে যাব না। তো জামা প্যান্টগুলো কাঁচা হয়ে গেলে নিচে তো রোদ্দুর পড়ে না, ছাদে নিয়ে যেতে হবে এগুলো শুকো দিতে। ডেলি কালকেরও কত কেচেছি, মানে না কাচলে মনে হয় যেন আমার পেটের ভাত হজম হয় না। তো জামা প্যান্টগুলো ভিজিয়ে নিই, নিয়ে কাচাকুচি করি, করে ছাদে যাব। তো বন্ধুরা কাঁচা ফাইনালি হয়ে গেছে, এবার ছাদে যাব জামা প্যান্ট মেলতে। তো সেটা দেখো ছাদে চলে এসেছি দুটো বালতি নিয়ে, তো কখনো অভ্যাস নেই, জীবন বেরিয়ে যাচ্ছে কষ্ট। তো জামা প্যান্ট মেলে দিয়েছি, শুকাতে থাকুক, ছাদে মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই দিক ছাদের দৃশ্যটা দেখো কত সুন্দর, চারিদিকে গাছ আর গাছ। বেশি ধারে যাবে মানে ছাদে তো কখনো উঠি না, ফার্স্ট টাইমে মানে ধারে যেতে ভীষণ ভয় পাই, মনে হয় গা হাত পা কাঁপছে, ভীষণ ভয় লাগে। হুম, তো জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে, কিছুটা অনেকটাই হয়ে গেছে, এই দুটো দিলে হয়ে যাবে। মোটা মোটা জিনিস তো শুকাতে ছেড়ে দেবে। জামা প্যান্ট ছাদে মেলে ফাইনালি চলে এসেছি ঘরে। আর এই যে আলু ভাজা ভাত সকালের টিফিন, তো এটা খেয়ে নিয়ে রান্নার জোগাড় করব। জানি না কি রান্না করব, লাউ আছে আলু আছে, কি করব বুঝতে পারছি না।
তো খেয়ে নিই, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্না করতে হবে। বেলা বারোটা প্রায় বেজে গেছে। তো আজকের বেগুন ভাজা আর লাউ ঘন্ট, আর তার সাথে অল্প কটা লাউ ডুমো ডুমো করে কেটেছি একটু ডালে দেওয়ার জন্য। প্রেশারে বসিয়ে দিচ্ছি, ডালটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু তেজপাতা। ডালে তো লাউ ডাল, ওর জন্য একটু তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিলাম। গ্যাসে কড়াই গরম হয়ে গেছে, প্রেশার কুকার, ডাল দিয়ে দিলাম। ওইদিকে কড়াইও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই কড়াইতে। তা ভালো করে মেখে নিই, নিয়ে কড়াইতে দিয়ে দেবো। আর এই যে লাউ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ডালে দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে এপিট ওপিট করে দিই। তো দেখো বন্ধুরা, ধনে পাতার পাতাগুলো খেয়ে নিয়েছি, ডাঁটিগুলো রয়েছে। বলে অসময়ে ভাঙাগুলোটাই কাজে লাগে। তো এখন ধনে পাতা যেহেতু নেই, ডাঁটিগুলোই ডালে আর ওই লাউ ঘন্টতে দেবো। তো বেগুন ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অবশ্যই অবশ্যই। আর আশা করি রোজ তোমাদেরকে এইভাবে একটা করে ভিডিও এখন দিতে পারবো। টাটা, রাখছি।